বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয়দর্শক, Molla Unani ও হোমিও দাওয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই এর গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। বর্তমানে আমাদের দেশে শতকরা প্রায় 40 থেকে 45 ভাগ লোক চোখের যন্ত্রণায়, চোখের রোগে এবং চোখের ছানিতে এবং চোখে কম দেখা এই সমস্ত রোগে ভুগতেছেন। এমনকি এটা একমাত্র খানা খাদ্যের কারণে, বিভিন্ন বিষাক্ত কেমিক্যালের কারণে, যে সমস্ত খানা খাদ্যের মধ্যে প্রয়োগ করা হয় ওই সমস্ত খানা খাদ্য খাওয়ার দ্বারা আমাদের এই পরিস্থিতি হচ্ছে। তো আজকে আমি যেই টিপস আপনাদেরকে দিব, এটা চোখের যাবতীয় রোগেই কাজ করবে। এই জন্য আপনারা খুব ধৈর্য সহকারে শুনবেন, দেখবেন। আমি সবসময় সিম্পল অর্থাৎ সাধারণ ভিডিও দিয়ে থাকি এবং কম সময় নেওয়ার জন্য চেষ্টা করি, যে পাবলিকের সময় অনেক দাম, এটার মধ্যে যেন খরচ বেশি না হয়ে যায়। এই জন্য অল্প সময়ের মধ্যে অল্প খরচের মধ্যে যেন একটা ভালো জিনিস পাওয়া যায় সেই চেষ্টা আমি করি। এবং আমি যা কিছু করতেছি শুধু সাদগায়ে জারিয়া নেকির নিয়তে করতেছি। আপনারাও এই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, বেল বটনে প্রেস করবেন, শুধু সদগায়ে জারিয়া নেকির নিয়তে করবেন। তো আপনারা যেই জিনিসটা স্ক্রিনে দেখতেছেন, প্রথমে ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মিশ্রি। এরকম মিশ্রি নিয়ে নেবেন, তাল মিশ্রি। আপনাদের যতটুকু মন চায় অতটুকু নেবেন, 10 গ্রাম, 20 গ্রাম, 50 গ্রাম, কোনো লিমিট নাই, যতটুকু মন চায় নিয়ে নেবেন। আর এই বাম পাশে দেখতেছেন এটার নাম হচ্ছে লাহোরি লবণ। অর্থাৎ এই লবণটাকে লাহোরি লবণও বলা হয়, পিঙ্ক সল্টও বলা হয়। এটা লাহোর থেকে আসে, এই জন্য এটাকে লাহোরি লবণ বলে। এই দুইটা আপনারা সমপরিমাণে নিয়ে নেবেন। সমপরিমাণে নেওয়ার পরে প্রথমে আপনি মিশ্রিটাকে পাউডার করে নেবেন। পাউডার করবেন কি দিয়ে ভাই? খরল আছে, খরল দিয়ে করতে পারেন, সবচেয়ে বেস্ট। খরলের ভিতরে একদম মিহিন করে নেবেন টেলকাম পাউডার। এরপরে যখন এটা টেলকাম হয়ে যাবে তখন নেমক নেবেন, এই লাহোরি লবণ নিয়ে লবণটাকেও আপনারা এরকম পাউডার করে টেলকাম পাউডার করবেন। যখন দোনোটা টেলকাম পাউডার হয়ে যাবে একত্রে মিশাইয়া আবার কমসে কম আধা ঘন্টা পর্যন্ত আবার এটাকে আপনারা খরল করে নেবেন, যেন একদম মিহিন পাউডার হয়ে যায়। এমন পাউডার বানাইতে হবে যেই পাউডার অর্থাৎ কাপড় থেকে ছাকলে কাপড়ের নিচ দিয়ে যেটা পড়বে ওইটা আপনার সুরমায় পরিণত হবে। তো এটা আপনাদের জন্য একটা সুরমা হয়ে গেল। এখন এটা আপনি ব্যবহার কিভাবে করবেন? এটা ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতিদিন সকালবেলা সুরমার যে দানি আছে, সুরমা দানি, অর্থাৎ যেটা দিয়ে সুরমা রাখা হয় যেখানে, এবং যেই কাঠিটা দিয়ে সুরমা রাখা হয় ওই সুরমার কাঠি দিয়ে 3 সলাই ডান চোখের, 3 সলাই বাম চোখে দিয়ে দিবেন।
আবার রাত্রে শোয়ার আগে 3 সলাই ডান চোখে এবং 3 সলাই বাম চোখে দিয়ে দিবেন। এইভাবে যদি আপনি নিয়মিত করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার বৃদ্ধ বয়সেও আপনার চোখের নজর কমবে না, চোখে জ্বালা পোড়া থাকবে না, চোখ দিয়ে পানি পড়বে না, চোখে ছানি পড়বে না এবং চোখের নিচে যে ফুলে যায় সেটা হবে না এবং কোনো সময় চোখ উঠবে না। ইনশাআল্লাহ আপনারা অবশ্যই এটাকে পরীক্ষা করবেন। পরীক্ষার পরে আপনারা আমাকে জানাবেন। আর যদি কেউ বানাইতে না পারেন তাহলে অবশ্যই আমাকে জানাইবেন, আমি নিজে আপনাদেরকে তৈরি করে দিব। এই জন্য ভিডিওটি যদি আপনারা গুরুত্ব মনে করেন তাহলে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন, অন্য ভাইয়েরা যেন এটা ব্যবহার করতে পারে এবং তারাও যেন জানতে পারে। এবং যা কিছু করবেন সদকা জারিয়া নেকির নিয়তে করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ইনশাআল্লাহ দোয়ার জন্য প্রার্থী, দোয়া করবেন। এবং আপনাদের চোখের সুস্থতার জন্য এবং শারীরিক সুস্থতার জন্য আমি অনেক আরও ভিডিও দিয়েছি। আপনারা ইনশাল্লাহ চ্যানেলে যাইয়া ভালো করে সমস্ত ভিডিওগুলি দেখবেন, সবগুলি আপনাদের উপকারিতায় আসবে। এবং সমস্তগুলি ভিডিওই অল্প পয়সার মধ্যে এবং আমাদের রান্নাঘরে এবং ঘরের মধ্যে যে সমস্ত জিনিস ব্যবহৃত হয় ওই সমস্ত জিনিসের মধ্যে সীমাবদ্ধ বেশি। তো আজকে আমি এখানে রাখলাম। আসসালামু আলাইকুম।